Welcome all, তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল just one step. আজ আলোচনা করব জীবনবিজ্ঞান মানে লাইফ সায়েন্সের Chromosome এবং হচ্ছে DNA এবং RNA এবং হচ্ছে বংশগতি যে মেন্ডেলের ডিটেলস ক্লাস, একদম ডেসক্রাইবভাবে ক্লাস কিন্তু করাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো ভিডিওটি, তাহলে কিন্তু অনেক জিনিস কিন্তু ক্লিয়ার করবে। কারণ তোমরা জানো যে সামনে রেলের এবং অন্যান্য যে পরীক্ষাগুলো আছে সেই সমস্ত পরীক্ষার জন্য কিন্তু এই যে চ্যাপ্টারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ লাইফ সায়েন্সের, তাই ভিডিওটি স্কিপ করো না। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো তো অবশ্যই করেই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি প্রেস করে রাখো, কারণ নতুন কোনো নোটিফিকেশন এবং হচ্ছে দারুণ দারুণ ক্লাসগুলো কিন্তু আমার ক্লাসেই কিন্তু তোমরা পাবে। চলো শুরু করি ভিডিওটি। দেখো প্রথম হচ্ছে জেনেটিক্স। জেনেটিক্স কি? জেনেটিক্স হলো জীববিজ্ঞানের একটি শাখা যা জিন, বংশগতি এবং জীব জীবদেহের বৈশিষ্ট্য কিভাবে উত্তরাধিকার সূত্রে প্রজন্ম থেকে প্রজন্মে যায় তা নিয়ে গবেষণা করে। জেনেটিক্স একটা খুব দারুণ চ্যাপ্টার, এখান থেকে কিন্তু কোশ্চেন কিন্তু আসেই। এবার হচ্ছে জেনেটিক্সের মৌলিক ধারণা। দেখো মৌলিক ধারণাগুলো কী কী? দেখো জীবের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী মৌলিক একক হচ্ছে এই হচ্ছে জিন। এবার DNA এর একটি নির্দিষ্ট অংশ যা কোনো নির্দিষ্ট প্রোটিন তৈরির নির্দেশ দেয়। এবার হচ্ছে DNA. DNA মানে কি? Deoxy ribonucleic acid. অনেকবার পরীক্ষা এসেছে DNA এর ফুল ফর্ম কি বা DNA এর পুরো নাম কি, ডিঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড, এটা কিন্তু মাথায় রাখবে। এটি একটি ডবল হেলিক্স আকৃতির অণু। তাহলে দেখো অনেকবার পরীক্ষায় আসে যে DNA DNA একটি কেমন আকৃতির অণু, সেটা হচ্ছে ডবল হেলিক্স আকৃতির অণু যা জীবের সব জৈবিক তথ্য ধারণ করে করে এটি মূলত চারটি নাইট্রোজেন বেস দিয়ে গঠিত। তাহলে পরীক্ষায় আসতে পারে যে DNA যে বেসগুলো থাকে সেগুলো কি দিয়ে গঠিত, সেটা হচ্ছে নাইট্রোজেনাস বেস নিয়ে গঠিত, মানে নাইট্রোজেন দিয়েই কিন্তু গঠিত। দেখো চারটি বেস দেখে নেব, একটা হচ্ছে অ্যাডিনিন, তারপর হচ্ছে থাইমিন, গুয়ানিন এবং সাইটোসিন। এবার হচ্ছে Chromosome. ক্রোমোজোমটা কি? DNA ও প্রোটিন দিয়ে গঠিত যা কোষের নিউক্লিয়াসে থাকে। তাহলে Chromosome হচ্ছে কি? Chromosome কি? DNA ও প্রোটিন দিয়ে গঠিত। তাহলে Chromosome কি দিয়ে গঠিত? DNA এবং প্রোটিন দিয়ে গঠিত। দেখো তোমাদের ডিসক্রাইবভাবে পড়াতে পড়াতে কিন্তু এর ভিতরেই কিন্তু সমস্ত কোশ্চেন কিন্তু চলে আসবে। তখন আমি যখন এমসিকিউ কোশ্চেন করাবো তখন কিন্তু তোমরা কিন্তু সহজেই বুঝতে পারবে। যা কোষের নিউক্লিয়াসে থাকে। মানুষের দেহে তেইশ জোড়া বা মোট ছেচল্লিশটি Chromosome থাকে। তাহলে দেখো এটা কিন্তু মাথায় রাখবে, পরীক্ষায় কিন্তু ছেচল্লিশ জোড়াও থাকে কিন্তু নয়, মানুষের দেহে কয়টি Chromosome থাকে? তেইশ জোড়া, মানে টোয়েন্টি থ্রি জোড়া। এবং হচ্ছে Chromosome থাকে কটি? ছেচল্লিশটি, ফর্টি সিক্স এতটি, ঠিক আছে, এটা কিন্তু খেয়াল রাখবে।
এবার দেখো Chromosome, যে পড়লাম যে Chromosome, ক্রোমোজোমটা কি? Chromosome হলো DNA ও প্রোটিন, বিশেষত হচ্ছে হিস্টোন, হিস্টোন দিয়ে তৈরি এক ধরনের সংকুচিত গঠন যা কোষের নিউক্লিয়াসে থাকে। তাহলে Chromosome কোটা থাকে? Chromosome থাকে কোষের নিউক্লিয়াসে। এটি জীবদেহের জিনগত উপাদান বহন করে। তাহলে Chromosome কি উপাদান বহন করে? জীবের জিনগত উপাদান কিন্তু বহন করে। বংশগতির মাধ্যমে প্রজন্ম থেকে প্রজন্মে স্থানান্তর হয়। তাহলে ক্রোমোজোমের মাধ্যমেই জিন কিন্তু বংশগতির এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে কিন্তু স্থানান্তর করে, মানে নিয়ে যায়। এবার দেখো ক্রোমোজোমের গঠন। ক্রোমোজোমের গঠন বলতে হচ্ছে DNA. DNA এর দীর্ঘ সুতা হিস্টোন নামক প্রোটিনের চারপাশে পেঁচালো থাকে। তাহলে DNA কি? DNA হচ্ছে দীর্ঘ একটা একটা হচ্ছে সুতো, আর সেটা হচ্ছে হিস্টোন নামক প্রোটিনের চারপাশে কি পেঁচানো থাকে, ঠিক আছে, পেঁচানো থাকে। আর তারপর হচ্ছে নিউক্লিওসোম। নিউক্লিওসোম হচ্ছে কি DNA এর হিস্টোন প্রোটিন একসাথে গঠিত ইউনিট, যাকে নিউক্লিওসোম বলে। এবার দেখো সেন্ট্রোমিয়ার। সেন্ট্রোমিয়ারটা কি? ক্রোমোজোমের মধ্যবর্তী সংকীর্ণ অংশ দুটি দীর্ঘ বাহুকে যুক্ত করে রাখে, এটিকে সেন্ট্রোমিয়ার বলে। তাহলে দুটো মানে Chromosome এই যে একটা এইভাবে যদি থাকে, এই যে একটা ছোট্ট যে অংশে যেখানে যুক্ত হয়ে থাকতে ক্রোমোজোমটা, সেটাকে বলে সেন্ট্রোমিয়ার। একটা হচ্ছে পি আর্ম ছোট বাহু, আর হচ্ছে কিউ আর্ম হচ্ছে দীর্ঘ বাহু, এই দুটো কিন্তু বাহু থাকে। তারপর দেখো টেলোমিয়ার। টেলোমিয়ার কি? ক্রোমোজোমের দুই প্রান্তের বিশেষ অংশ যা ক্রোমোজোমকে ক্ষয় ও সংযুক্তি থেকে রক্ষা করে। ক্রোমোজোমের দুই প্রান্তের বিশেষ একটা অংশ যা ক্রোমোজোমকে ক্ষয় ও সংযুক্তি থেকে রক্ষা করে, একে টেলোমিয়ার বলে। মানবদেহে ক্রোমোজোমের সংখ্যা কটি? আগেই বললাম তেইশ জোড়া বা ছেচল্লিশটি। এইবার দেখো যেগুলো পড়াবো এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। দেখো বাইশ জোড়া হচ্ছে অটোজোম, তাই তেইশ জোড়া Chromosome বললাম, তেইশ জোড়ার মধ্যে বাইশ জোড়া কী থাকে? অটোজোম থাকে, সাধারণ দেহের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে। আর এক জোড়া লিঙ্গ Chromosome থাকে, মানে সেক্স Chromosome বলে, এরা কিন্তু লিঙ্গ নির্ধারণ করে। তাহলে কি এক জোড়া থাকে সেক্স Chromosome, ঠিক আছে, সেটা হচ্ছে লিঙ্গ নির্ধারণ করে। আর বাইশ জোড়া থাকে অটোজোম, আর হচ্ছে দেহের সাধারণ বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে। এই সেক্স Chromosome কিন্তু আবার দুই রকমের, একটা হচ্ছে এক্স ওয়াই যেটা পুরুষের দেহে থাকে, আর হচ্ছে এক্স এক্স এটা নারীর দেহে থাকে। তাহলে কিন্তু পরীক্ষায় অনেক সময় আসে যে পুরুষের ক্রোমোজোমের কি, সেটা হয়ে যাবে বাইশ জোড়া প্লাস হচ্ছে এক্স ওয়াই, ঠিক আছে, বা হচ্ছে জোড়া থাকবে লেখা, বা হচ্ছে ছেচল্লিশটি প্লাস এক্স ওয়াই।
ঠিক আছে, এইগুলো কিন্তু তোমরা কিন্তু অবশ্যই মাথায় রাখবে, এইভাবে কিন্তু পরীক্ষায় তোমাদের কিন্তু দিয়ে দেয়। এবার দেখো আরও কিছু জিনিস আছে, এগুলো তোমাদের জানতে হবে। যেমন ড্রোসোফিলা মাছির Chromosome সংখ্যা কত? চার জোড়া। চার জোড়া মানে কত? আটটি। আপনার হচ্ছে ধান গাছে Chromosome সংখ্যা হচ্ছে বারো জোড়া, বারো জোড়া মানে বারো গুণ দুই, বারো দুগুণে চব্বিশটি। গম গাছে Chromosome সংখ্যা একুশ জোড়া, একুশ দুগুণে বিয়াল্লিশটি। দেখো দেহকোষে Chromosome সংখ্যাকে ডিপ্লয়েড Chromosome বলে, দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন। দেহকোষে Chromosome সংখ্যাকে কি বলে? ডিপ্লয়েড Chromosome বলে। জনন কোষে Chromosome সংখ্যাকে হ্যাপ্লয়েড Chromosome বলে। তাহলে হ্যাপ্লয়েড Chromosome কোথায় দেখতে পাওয়া যায়? জনন কোষে। অনেকবার পরীক্ষায় এসেছে। হ্যাপ্লয়েড সংখ্যক ক্রোমোজোমকে কি বলে? জিনোম বলে। তাহলে জিনোম কাকে বলে? হ্যাপ্লয়েড সংখ্যক ক্রোমোজোমকে জিনোম বলে। তারপরে দেখো ক্রোমোজোমের প্রকারভেদ। Chromosome কি কি প্রকার এবং কোনটি কোনটি এবং কি কি। দেখো মেটাসেন্ট্রিক, মেটাসেন্ট্রিক Chromosome কাকে বলে? সেন্ট্রোমিয়ার মাঝখানে থাকে, দুই বাহুই সমান। সেন্ট্রোমিয়ার মাঝখানে থেকে Chromosome দুই বাহুই সমান, মানে এই যে এ এ এবং বি এই দুই বাহুটা সমান হবে, সেন্ট্রোমিয়ারটা একদম মাঝে থাকে, এটাকে বলে মেটাসেন্ট্রিক। আর তো হচ্ছে সাব মেটাসেন্ট্রিক, মানে সেন্ট্রোমিয়ারটা একটু সরে থাকে, এক বাহু বড় এবং একটি ছোট, ঠিক আছে। তার মানে হচ্ছে সেন্ট্রোমিয়ারটা একটুখানি সরে থাকবে, সেন্ট্রোমিয়ারটা একটুখানি সরে থাকবে এরকম জায়গায়, একটা বাহু বড় একটা বাহু ছোট, এটা হচ্ছে সাব মেটাসেন্ট্রিক Chromosome. তারপর হচ্ছে অ্যাক্রোসেন্ট্রিক। অ্যাক্রোসেন্ট্রিক হচ্ছে সেন্ট্রোমিয়ার একেবারে এক পাশে থাকবে, কোথায়? একদম এক পাশে, এই যে এক পাশে থাকবে, এক বাহু বড় আর এক বাহু হচ্ছে খুব ছোট, এটা হচ্ছে অ্যাক্রোসেন্ট্রিক। তা হচ্ছে টেলোসেন্ট্রিক। টেলোসেন্ট্রিক বলতে এক বাহু নেই, মানুষে দেখা যায় না, সেন্টো সেন্ট্রোমিয়ার একদম কোথায় থাকে? একদম শেষে থাকে, সেন্ট্রোমিয়ারটা একদম থাকবে শেষে, এক বাহু নেই, ঠিক আছে। মানে শুধু এরকম থাকবে, মানে একটা বাহু থাক নেই, মানে দুটো বাহু তো একটা বাহু নেই, শুধু একটা বাহু আছে। এটা এটা কিন্তু টেলোসেন্ট্রিক কিন্তু মানুষে দেখা যায় না। পরীক্ষা আসতে পারে যে টেলোসেন্ট্রিক মানুষে দেখা যায় কি যায় না, তাহলে কিন্তু দেখা যায় না। তারপরে তো Chromosome ও রোগ। দেখো Chromosome আছে, ক্রোমোজোমের অনেকগুলো রোগও আছে, সেই কী কী রোগ হয় সেগুলো দেখে নেবো। দেখো ক্রোমোজোমের গঠন এবং সংখ্যা যদি স্বাভাবিক না হয় তাহলে নানা জিনগত রোগ দেখা দিতে পারে। ক্রোমোজোমের সংখ্যা যদি স্বাভাবিক ঠিক না হয়, ঠিক আছে, পুরুষ বা স্ত্রী দেহে, তাহলে কিন্তু বিভিন্ন রকমের রোগ সৃষ্টি হয়। সেই রোগগুলো কী কী রোগ হয় দেখো, ডাউন সিনড্রোম। ডাউন সিনড্রোম কি? একুশ নম্বর Chromosome একটি অতিরিক্ত কপি থাকে, মোট সাতচল্লিশটি Chromosome হয়। তাহলে একুশ নম্বর Chromosome একটি অতিরিক্ত কপি থাকে, মোট হচ্ছে সাতচল্লিশটি Chromosome হয়, এটা হচ্ছে ডাউন সিনড্রোম রোগ, ঠিক আছে। তারপর হচ্ছে দেখো টার্নার সিন্ড্রোম, টার্নার সিন্ড্রোম হচ্ছে কি? টার্নার সিন্ড্রোম দেখে নাও যে টার্নার সিন্ড্রোমটা জিনিসটা কি। দেখো নারী দেহে একটি এক্স Chromosome অনুপস্থিত, পঁয়তাল্লিশটি Chromosome. তাহলে দেখো প্রথমেই তোমাকে বললাম যে নারী দেহের হচ্ছে কি, নারী দেহের হচ্ছে বাইশটি অটোজোম এবং হচ্ছে এক্স এক্স Chromosome, মানে হচ্ছে ছেচল্লিশ প্লাস এক্স এক্স, এটা হচ্ছে নারী দেহের ক্রোমোজোমের গঠন, ঠিক আছে। কিন্তু সেখানে Chromosome হচ্ছে ছেচল্লিশটি না হলে এই এই যে একটা, ঠিক আছে, সরি বাইশ, এটা ভুল হয়ে গেছে আমার, তোমার হচ্ছে ছেচল্লিশটা হবে না, এটা এখানে হবে চুয়াল্লিশটা, চুয়াল্লিশ প্লাস এক্স এক্স হবে। তার মানে এই এক্স, একটা এক্স হচ্ছে নেই, ঠিক আছে, একটা একটা এক্স নেই, এই এই একটা এক্স না থাকার জন্যই কিন্তু তোমাদের হয়ে যাবে কিন্তু পঁয়তাল্লিশটা। এটা হচ্ছে টার্নার সিন্ড্রোম বলে। আর একটা আছে দেখো কাইনফেল্টার সিন্ড্রোম। কাইনফেল্টার সিন্ড্রোম কি একজন পুরুষের অতিরিক্ত এক্স থাকে, ঠিক আছে, একজন পুরুষের অতিরিক্ত এক্স থাকে, মানে পুরুষদের কি থাকে এক্স ওয়াই, কিন্তু আর একটা এক্স থাকে, ঠিক আছে, এটা হচ্ছে কাইনফেল্টার সিন্ড্রোমস, মানে একটা তো পুরুষের থাকে। তারপরে দেখো Chromosome বিশ্লেষণে ব্যবহৃত পদ্ধতি, পদ্ধতি কি? Chromosome যে বিশ্লেষণ করব তারপর হচ্ছে ক্যারিও ক্যারিওটাইপিং, এটা কিন্তু মাথায় ঢুকে রাখ, ক্যারিওটাইপিং ক্রোমোজোমের বিশ্লেষণের ব্যবহৃত পদ্ধতি। কোষের ক্রোমোজোমগুলোকে ছবি তুলে গঠন ও সংখ্যা নির্ণয় করা হয়। তাহলে কোষের ক্রোমোজোমগুলোকে ছবি তুলে গঠন ও সংখ্যা নির্ণয় করা হয়, এটা হচ্ছে ক্যারিওটাইপিং পদ্ধতি। এবার দেখো বংশগতি, পিতামাতার থেকে সন্তানের বৈশিষ্ট্য স্থানান্তরের প্রক্রিয়া, এটা হচ্ছে বংশগতি। এটা হচ্ছে জেনোটাইপ, জেনোটাইপ জিনের জেনেটিক গঠন, যেরকম হচ্ছে ডবল টি মানে এ ক্যাপিটাল টি, তারপর হচ্ছে ক্যাপিটাল টি স্মল টি, আবার হচ্ছে দুটোই স্মল টি, এটা হচ্ছে জিনোটাইপ। আর ফিনোটাইপ হচ্ছে কোনো বৈশিষ্ট্যর বাহ্যিক বা দৃশ্যমান প্রকাশ, যেমন হচ্ছে গাছের উচ্চতা, চোখের রং ইত্যাদি, এটা হচ্ছে ফিনোটাইপ। তাহলে জিনোটাইপ ফিনোটাইপ দুটোই ক্লিয়ার হয়ে গেল। তারপরে দেখো ম্যান্ডেল, এবার হচ্ছে ম্যান্ডেল, ম্যান্ডেল কী বলে? আধুনিক জেনেটিক্সের জনক। তাহলে পরীক্ষায় কিন্তু অনেকবার এসেছে বা ভবিষ্যতেও আসবে যে আধুনিক জেনেটিক্সের জনক বা জিনের জনক কাকে বলে, সেটা হচ্ছে ম্যান্ডেল। পুরো নাম হচ্ছে গ্রেগর জোহান ম্যান্ডেল, মাথায় রাখবে কিন্তু অনেক সময় কিন্তু পরীক্ষায় আসে পুরো নাম। দেখো মটর গাছ নিয়ে গবেষণা করে বংশগতির নিয়ম বের করেন, অর্থাৎ মটর গাছ নিয়ে তিনি কিন্তু গবেষণা করেছিলেন। মেন্ডেলের এবার হচ্ছে বংশগতির সূত্র, তিনি দুটো সূত্র আবিষ্কার করেছিলেন, ঠিক আছে। এবার প্রথম সূত্রটা দেখে নেব যে প্রতিটি বৈশিষ্ট্য একজোড়া জিন দ্বারা নিয়ন্ত্রিত হয় এবং এই জিনগুলো সন্তানের মধ্যে আলাদা হয়ে যায়। তাহলে প্রতিটি বৈশিষ্ট্য একজোড়া জিন দ্বারা নিয়ন্ত্রিত হয় এবং এই জিনগুলো সন্তানের মধ্যে আলাদা হয়ে যায়, এটা হচ্ছে বংশগতির প্রথম সূত্র।
এবার দ্বিতীয় সূত্র দেখো, একাধিক বৈশিষ্ট্য একে অপরের থেকে স্বাধীনভাবে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত হয়। তাহলে কি বলছে দ্বিতীয় সূত্রে? একাধিক বৈশিষ্ট্য একে অপরের থেকে স্বাধীনভাবে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত হয়। এবার হচ্ছে জিন ঘটিত কিছু রোগের উদাহরণ। কিছু জিনের পরিবর্তন বা অস্বাভাবিকতা নানা রঙের নানা রোগের কারণ হতে পারে, যেমন হচ্ছে থ্যালাসেমিয়া, থ্যালাসেমিয়া রোগ, তারপর হচ্ছে সিস্টিক ফাইব্রোসিস রোগ, হিমোফিলিয়া হেমোফিলিয়া রোগ, সিকল সেল অ্যানিমিয়া রোগ, ঠিক আছে। তা জেনেটিক্সের প্রয়োগে রোগ নির্ণয়, তাহলে রোগ নির্ণয় কি কি রোগ নির্ণয়, সেটা হচ্ছে থ্যালাসেমিয়া, সিস্টিক ফাইব্রোসিস, এটা বললাম আগেই। বা হচ্ছে জিন থেরাপি, কৃষিতে উন্নত জাতের উদ্ভিদ এবং পশুপালন করতে এটা ব্যবহৃত হয়, এবং DNA ফিঙ্গারপ্রিন্ট, অপরাধ তদন্তে কিন্তু এই যে জিন গঠিত এটা ব্যবহার হতো, মানে ফিঙ্গারপ্রিন্ট। অনেকবার আমরা বিভিন্ন মুভিতেও দেখেছি DNA ফিঙ্গারপ্রিন্ট, এই যে ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করে কিন্তু অপরাধী কিন্তু ধরা হয়। এবার আমরা দেখো DNA। DNA কি? DNA এর পুরো নাম হচ্ছে ডিঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড, আগেও বলেছি। DNA হলো এক ধরনের জৈব অণু যা দেহের সব জিনগত তথ্য ধারণ করে, এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে স্থানান্তর করে। সহজভাবে বললে কি বলা যায়, জিএনএ DNA হলো জীবের জৈবিক ব্লুপ্রিন্ট, যা বলে দেয় জীব কেমন হবে, কিভাবে গঠিত হবে এবং কিভাবে কাজ করবে। একদম সহজভাবে এটা হচ্ছে DNA. দেখো DNA এর গঠন, আগে বললাম যে DNA একটি ডাবল হেলিক্স গঠনযুক্ত অণু, দেখতে অনেকটা পাকানো সিঁড়ির মতো, ঠিক আছে, পাকানো সিঁড়ির মতো DNA. DNA এর গঠিত মূল তিনটি অংশ দিয়ে, এটা হচ্ছে নাইট্রোজেনাস বেস, ঠিক আছে, নাইট্রোজেনাস বেস। কটা বেস আছে? চারটি বেস আছে। একটা হচ্ছে অ্যাডিনিন, যাকে এ দ্বারা চিহ্নিত করা হয়, থাইমিন টি, গুয়ানিন জি, আর হচ্ছে সাইটোসিন, সাইটোসিন সি। এগুলো কিন্তু মাথায় রাখবে। এবার জোড়া করা হয় কি এ টি, মানে হচ্ছে অ্যাডিনিন আর হচ্ছে থাইমিন, আর গুয়ানিন সাইটোসিন, ঠিক আছে, জি সি, এটা মাথায় রাখবে। এবার দেখো সুপার সুগার, মানে এটি একটি পাঁচ কার্বন বিশিষ্ট চিনি যা DNA এর মূল কাঠামোতে থাকে। ফসফেট গ্রুপ, এটি সুগার অণুর সাথে মিলে DNA বা হচ্ছে ব্যাকবোন তৈরি করে। তাহলে ফসফেট গ্রুপ হচ্ছে কি DNA এর সাথে মিশে ব্যাকবোন তৈরি করে। এবার হচ্ছে DNA এর কাজ দেখে নেব। দেখো জিনগত তথ্য সংরক্ষণ, DNA তে জিন থাকে যা দিবে জীবের সব বৈশিষ্ট্য নির্ধারণ করে। প্রোটিন নির্দেশনা, DNA এর বেস সিকোয়েন্স অনু অনুযায়ী কোষে প্রোটিন কিন্তু তৈরি হয়। এবার হচ্ছে বংশগতি, পিতামাতার DNA সন্তানের মধ্যেও চলে যায়। DNA কোথায় পাওয়া যায়? দেখো সমস্ত জীবের কোষের নিউক্লিয়াসে কিন্তু DNA থাকে। কিছু জীব যেমন ব্যাকটেরিয়া নিউক্লিয়াস না থাকলেও তাদের DNA থাকে।
মোস্ট ইম্পর্টেন্ট DNA এর আবিষ্কারের ইতিহাস। দেখো জেমস ওয়াটসন এবং হচ্ছে ফ্রান্সিস ক্রিক, ঠিক আছে, উনিশশো তিপ্পান্ন সালে DNA এর ডাবল হেলিক্স গঠন আবিষ্কার করেন। তাহলে কত সালে আবিষ্কার করেন? উনিশশো তিপ্পান্ন সালে আবিষ্কার করেন হচ্ছে এই হচ্ছে DNA. কে আবিষ্কার করেন? জেমস ওয়াটসন এবং হচ্ছে ফ্রান্সিস ক্রিক, এটা কিন্তু মাথায় রাখবে। এবং হচ্ছে রোজালিন্ড ফ্রাঙ্কলিন এক্স রে দ্বারা DNA ছবি তুলে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তাহলে এক্স রে দ্বারা DNA ছবি তুলেছিলেন কে? হচ্ছে রোজালিন্ড ফ্রাঙ্কলিন। এবার দেখুন DNA এবং RNA এর পার্থক্য। দেখো হচ্ছে DNA এর পুরো নাম হচ্ছে ডিঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড, আর হচ্ছে RNA এর ফুল ফর্ম হচ্ছে রাইবোনিউক্লিক অ্যাসিড। এটা হচ্ছে কি হচ্ছে ডেক্সট্রিওবোস আর হচ্ছে রাইবোজ, ঠিক আছে। আর হচ্ছে এটিজিসি মানে অ্যাডেনিন, থাইমিন, গুয়ানিন, সাইটোসিন, আর হচ্ছে এটা হচ্ছে adenine, guanine, cytosine, uracil. U T এর বদলে ইউ থাকে, সেটা হচ্ছে ইউরাসিল। এটা হচ্ছে ডবল স্টেরয়েড মানে ডাবল হেলিক্স, এটা হচ্ছে সিঙ্গেল, মানে RNA হচ্ছে হচ্ছে সিঙ্গেল, কিন্তু DNA হচ্ছে ডাবল। জিনগত তথ্য সংরক্ষণ করে আর RNA হচ্ছে প্রোটিন তৈরিতে সহায়তা করে। তাহলে DNA এবং RNA দুটো পার্থক্য, পার্থক্য থেকেও প্রচুর কোশ্চেন আসে, এটা কিন্তু তোমরা বুঝতে পারবে। এবার দেখো DNA এর প্রভাব, ঠিক আছে। DNA এর বেস ফ্রিকোয়েন্সি কোনো পরিবর্তন হলে তাকে কি বলে? মিউটেশন বলে। তাহলে মিউটেশন কাকে বলে? DNA এর যে বেসগুলো আছে, যে বেসগুলো পড়ালাম, সেই বেসগুলোতে সিকোয়েন্সে কোনো পরিবর্তন হলে তাকে মিউটেশন বলে। এর ফলে কিছু রোগ হতে পারে, যেমন ক্যান্সার, সিকলস সেল এবং থ্যালাসেমিয়ার মতো রোগ হতে পারে। আবার কিছু মিউটেশন উপকারীও হতে পারে প্রাকৃতিক নির্বাচন বা বিবর্তনের জন্য। এবার দেখো DNA এর ব্যবহার। DNA হচ্ছে ফিঙ্গারপ্রিন্টিং, অপরাধ শনাক্তকরণ, পিতৃত্ব পরীক্ষার জন্য ব্যবহৃত হয়, জিন থেরাপি ও জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের ওষুধ তৈরি এবং রোগ নির্ণয়ে ব্যবহৃত হয় এবং বংশানুক্রম বিশ্লেষণ ক্ষেত্রে কিন্তু DNA ব্যবহৃত হয়। এবার দেখো RNA. RNA কি? RNA হচ্ছে রাইবোনিউক্লিক অ্যাসিড। RNA হলো একটি সুতা বিশিষ্ট সিঙ্গেল স্টেরয়েড নিউক্লিক অ্যাসিড যা জীবের কোষে জিনগত তথ্য বহন ও প্রোটিন তৈরি তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু রাখে। সহজভাবে যদি বলি, সহজভাবে বলতে গেলে হচ্ছে RNA হলো DNA এর মেসেজ বাহক, যা DNA নির্দেশ দিয়ে প্রোটিন তৈরির কাজ করায় বা হচ্ছে করে। DNA এর গঠন। DNA মূলত তিনটি উপাদান থাকে, সুগার, ঠিক আছে, এটি পাঁচ কার্বন বিশিষ্ট চিনি। DNA হচ্ছে ডিঅক্সি রাইবো রাইবোজের থেকে একটি অতিরিক্ত অক্সিজেন বেশি থাকে। ফসফেট গ্রুপ হচ্ছে ব্ল্যাকবোন তৈরি করে সুগারের সাথে যুক্ত হয়ে আরএনএও একই রকম ব্যাপার। দেখো এর বেসগুলো আগেও বললাম, ঠিক আছে, পার্থক্যের সময় দেখো RNA চারটি base, adenine, uracil, guanine, cytosine. কিন্তু পরীক্ষায় আসতে পারে যে DNA এবং RNA এর বেসের মধ্যে কোনটি পার্থক্য আছে, সেটা হচ্ছে RNA হচ্ছে ইউরাসিল, ঠিক আছে, আর হচ্ছে DNA হচ্ছে হচ্ছে থাইমিন, এটা কিন্তু মাথায় রাখবে। দেখো DNA তে থাইমিন মানে টি থাকে, RNA এর জায়গায় হচ্ছে ইউরাসিল থাকে। আগে বললাম দেখো DNA RNA পার্থক্য একই ব্যাপার, আগে তো পড়িয়ে দিলাম, জাস্ট দেখে নেবে, ঠিক আছে। এবার হচ্ছে RNA এর প্রকারভেদ। RNA কিন্তু RNA এরও প্রকারভেদ আছে, বিভিন্ন রকমের RNA আছে। RNA বিভিন্ন রকমের হতে পারে, তবে মূলত তিনটি প্রধান থাকে। হচ্ছে এমআরএনএ, যেটা হচ্ছে বার্তাবাহক RNA, DNA থেকে বার্তা নিয়ে আসে হচ্ছে রাইবোজোমে এমআরএনএ, আর এটি প্রোটিন তৈরি ব্লুপ্রিন্ট হিসাবে কাজ করে। আর আরেকটা হচ্ছে টিআরএনএ, টিআরএনএ হচ্ছে বহনকারী RNA, একটা হচ্ছে বার্তাবাহক আর একটা হচ্ছে বহনকারী RNA. প্রোটিন তৈরির সময় অ্যামাইনো অ্যাসিড এক জায়গা থেকে এনে রাইবোজোমে সাজায়, এক জায়গা থেকে এনে রাইবোজোমে সাজায় হচ্ছে কি টিআরএনএ। আর হচ্ছে আর RNA মানে রাইবোজোমাল RNA, রাইবোজোম তৈরি করে সেখানে আসলে প্রোটিন সংশ্লেষ প্রোটিন সংশ্লেষ ও হয়, ঠিক আছে, প্রোটিন সংশ্লেষ করা হয়। এবার হচ্ছে RNA এর কাজ। দেখো RNA এর কাজ কি? DNA এর বার্তা পরিবহন করা, প্রোটিন সংশ্লেষ সহায়তা করা, ভাইরাসে RNA জিনগত উপাদান হিসেবে কাজ করে, যেমন হচ্ছে করোনা ভাইরাসে RNA জিন ছিল বা থাকে। এবার দেখো RNA ভাইরাস, কিছু ভাইরাসে DNA না থেকে RNA প্রধান জিনগত উপাদান, যেমন হচ্ছে করোনা ভাইরাস, ঠিক আছে, ইনফ্লুয়েঞ্জা ভাইরাস। এইচআইভি হলো রেট্রোভাইরাস, এটি RNA থেকে DNA রূপান্তরিত হয়। RNA নিয়ে গবেষণার ব্যবহার, এমআরএনএ ভ্যাকসিন যেমন হচ্ছে কোভিড নাইন্টিন বা হচ্ছে ফ্রিজার বা বায়ো বায়োটেক বা হচ্ছে মডার্না ভ্যাকসিন প্রভৃতি তৈরি করতে কিন্তু ব্যবহৃত হয়। তারপর হচ্ছে গিনি এক্সপ্রেশন স্টাডি মানে RNA ইন্টারফেস মানে আরএনএআই, নির্দিষ্ট জিনকে নিষ্ক্রিয় করতে কিন্তু ব্যবহৃত হয় এই RNA. তাহলে দেখো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে রাখো। সবাই ভালো থেকো, ভালো করে প্রিপারেশন নাও, তুমি চাকরি পাবেই, ঠিক আছে, এগিয়ে চলো, just one step. জয় হিন্দ, জয় ভারত।